নমস্কার বন্ধুরা, আমি দেবযানী। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকে তো ছাব্বিশে জুলাই শুক্রবার। তো আজকে কি কি রান্না হলো আমার শ্বশুরবাড়িতে তারই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব বলে চলে এলাম। তো সবার প্রথমেই তো এখানে দেখুন এক ডেস্কি ভাত রান্না করে নিয়েছিলাম। তো এরপরে ছিল হচ্ছে করলা ভাজা। আর এই যে দেখুন গোল গোল করে করলা ভেজে নিয়েছি। তো করলা ভাজার পরে ছিল চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা ভাজা, এই যে। তারপরে ছিল ইলিশ মাছ আর ইলিশ মাছের তেল ভাজা। এটা কিন্তু আমি খাবো না, আপনারা হয়তো অনেকেই শুনলে হাসবেন, কিন্তু আমি না ইলিশ মাছ খাওয়া তো দূরের কথা, ইলিশ মাছের গন্ধও সহ্য করতে পারি না, মানে আমার বমি পায়, মানে ইলিশ মাছ দেখলেই আমার যেন শরীরটা খারাপ করতে শুরু করে। তো এরপর যেটা রান্না করেছিলাম আলু দিয়ে ট্যাংরা মাছ। তো এটা তো পুরো আমি মাংসের মতো করে রান্না করেছি, পেঁয়াজ রসুন টসুন দিয়ে মাংস যেভাবে রান্না করে এইভাবে রান্না করে তো আমার খেতে খুবই ভালো লাগে। আর তারপরে এখানে ছিল হচ্ছে আমড়ার চাটনি। তো কদিন ধরেই তো নারকেল দিয়ে আমড়ার চাটনি খাচ্ছিলাম, তো আজকে তাই জন্য একদম হালকা করে সর্ষে ফোড়ন দিয়ে আমড়ার চাটনি। তো এরপর যেটা প্রতিদিনই থাকে সেটা ছিল দুধ আর কাঁঠাল, আর ছিল দুধ দিয়ে যে তাল জাল দিয়ে রাখা হয় রোজ সেটা। তো এগুলো যে সবাই খাবে তার কোনো মানে নেই, যার যেটা পছন্দ হবে সে সেটা খাবে। যার তাল খেতে ভাল লাগবে সে তাল খাবে, যার কাঁঠাল দুধ আম খেতে ভাল লাগবে সে আম খাবে। তো এগুলো খেতে বসে সবার মুডের ওপর ডিপেন্ড করবে যে কে কোনটা খাবে। তো আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি চলুন। কালকে রাতে না আমি অনেকগুলো তালের বড়া ভেজেছিলাম, তো সেই বড়ারই কিছুটা আজকে দুধের সঙ্গে জাল দিয়ে নিলাম। মানে প্রথমে দুধটা তো খুব ঘন করে জাল দিয়ে নিয়েছিলাম চিনি দিয়ে, তারপরে দুধটা যখন ফুটছিল টকবক করে তার মধ্যে এই বড়াগুলো দিয়ে দিয়েছিলাম, তালের বড়াগুলো। এটা কিন্তু খেতে খুবই ভালো হয়। তো সেইটা মানে এটা এখন খাবো না, মানে এটা জাল দিয়েছিলাম তো এক্ষুনি, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আর সবার শেষে ছিল তো যে স্যালাড, শসা কেটে নিয়েছিলাম স্যালাডের জন্য। তো আজকের ভিডিওটা তো এই পর্যন্তই ছিল। তো আপনারা সবাই ভিডিওটা দেখে বলবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।